সমস্ত বিষয়গুলোকে ফর্স করেছেন এর মধ্যে একটা হল আমাদের মৃত্যুর পর আমাদের সম্পদে আমাদের রক্ত সম্পর্কীয় আত্মীয়দেরকে এক একজনকে এক এক হিসা বা অংশ আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছেন কোরআনে এই ফর্স বহু দাড়ি পাকা মুরব্বী আছেন বহু সেজদা করতে করতে কপালে দাগ ফেলে দেওয়া মানুষ আছেন বহু নফল রোজা ফরজ রোজা রাখা মানুষ আছেন বহু দান সাদকা করা মানুষ আছেন বহু জমরা নিয়মিত করা মানুষ আছেন যারা নাম তাদের উঠে গেছে দুনিয়ার মানুষ তাদেরকে হাজি সাহেব বলে গাজী সাহেব বলে শেখ সাহেব বলে মৌনার সাহেব বলে মুফতি সাহেব বলে সভাপতি সাহেব বলে সেক্রেটারি সাহেব বলে অথচ এ সাহেব আল্লাহর খাতায় ফাঁসেক কারণ সে তার বাবার সম্পদে তার দাদা আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করে নাই সে নিজের খেয়াল খুশি মতো বন্টন করেছে খেয়াল খুশি মতো ভাগ করেছে খেয়াল খুশি মতো দখল করে নিয়েছে আল্লাহর নির্ধারণের এই ফরজের সে মূল্য দেয় নাই এই কারণে এই সমাজের বহু দাডি মসজিদ মাদ্রাসা বিশ পঞ্চাশ হাজার টাকা দান করতে আমাদের কোনো আপত্তি নাই আপত্তি কোন জায়গায় আপত্তি হইলো আমার বাবা দুনিয়া থেকে চলে গেছেন এখন বাবা যা রেখে গেছেন জমি জমা স্থাবর স্থাবর সম্পদ ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা যা যা আছে এগুলো থেকে ভাগ করে কাকে দিতে হবে আমার ওই বোনটাকে দিতে হবে ভাইটাকে দিতে হবে সবাইকে যা যাটা দিতে হবে এটা দিতে আমাদের খুব কলি যা লাগে আছে না নাই দান করতে দান করতে তার কোনো অসুবিধা নেই কারণ দান তো বিশ পঞ্চাশ হাজার করতেছে দেখতে চান খাঁটি মুসলমান যদি দেখতে চান আসল মুসলমান যদি দেখতে চান যেই মুসলমান শুধু সহজ আমল করে না কঠিন বুক গুলোকে বুক উঁচু করে করতে চায় সেই মানুষগুলো হলেন তারা যারা বাবা মায়ের সম্পদে বা নিজেদের রক্ত সম্পর্কীয় আত্মীয় স্বজনদের সম্পদে করে পাই পাই করে ততটুকু দেয় বিন্দু মাত্র এই সমাজের সবচেয়ে ক্রিম মুসলমান সবচেয়ে এলিট সবচেয়ে এ ক্লাসের আপার ক্লাসের মুসলমান আপনারা আপার ক্লাসের মুসলমান হওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ মুরব্বীরা যারা আছেন বাবাজিরা ভালো আছে যারা আছেন আপনাদের বলছি সন্তানদেরকে ওসইয়ত করে যাবেন ইস্ট্রাম নিয়ে এসে সেখানে লিখ লিখবেন রীতিমতো যে আমি মারা গেলে আমার সম্পদে কোরআন হাদিস যেভাবে বলেছে তোমরা ভাই বোনরা ঠিক সেভাবে পাই পাই করে হিসাব করে ওইভাবে বন্টন করবা খবরদারের কম বেশ করবা না দায় মুক্তির চেষ্টা করে তাহলে ওই সন্তান দায়ী হবে আর আপনি যদি জানেন আপনার মারা যাওয়ার পরে সন্তানরা এরকম সম্পদ নিয়ে তসরুপ করবে দুই নম্বরই করবে আর আপনি চুপচাপ চলে যান তাদেরকে সতর্ক না করেন তাহলে আপনিও আল্লাহর কাঠগড়ার আসামি হবেন আর অনেক মুরব্বীরা আছেন যারা আপনাদের বন্দের সম্পদের হক দেন নাই বাবার সম্পদ থেকে নিজেরা পাইছেন বন্দেরকে দেন নাই বন্দের সাথে চিটারি কমসে একটা খাওয়ান দিছে খাওয়ায়া নতুন নতুন বাজার থেকে শাড়ি টাড়ি আনছেন আইনা বোনদেরকে শাড়ি বাইগনাদের কাপড় চোপড় দুলাবের লুঙ্গি যারা জামর চাষে দিছেন ধমসে খাওয়া বোন বাবা তো দুনিয়া থেকে চলে গেলেন আল্লাহ তারা নিয়ে গেলেন এখন জমি জমা গরবিটা বাবার যেগুলো যেগুলো আছে শরীয়ত অনুযায়ী তো তোমাদেরও এখানে ভাগ আছে কিন্তু বাবা যে সেই অসুস্থ হয়েছে ওই থেকে বাবার সব ট্রিটমেন্ট ডাক্তার খরচ এগুলো সব তো আমারই করা লাগছে তোমাদেরও মানুষ করা লাগছে এখন এখানে তোমাদের ভাগ আছে সেটা তো আমি জানি এখন এগুলো কি করা তোমরাই বলো বল তোমাদের কোটে বল তোমাদের কোটে এটা হলো খুব সূক্ষ্ম চিটারি ডাকাতি বাটপাড়ির বিভিন্ন ধরন আছে তো এটা এক প্রকারের বাটপাড়ি কেন বাটবারি বললাম কারণ ওই যে বোনটাকে বলো মেয়ে মানুষ যখন এটা বলছেন আপনি তখন সে কি বলবে বলেন কি বলবে বলবে থাক ভাই আমার কোনো দায় দাবি নাই আপনি তো কষ্ট মষ্ট করছেন বাবার সব ডাক্তার কবিরাজ খরচ দিছেন দেখাশোনা করছেন থাক আমাদের দিতে হবে মনের ভিতরে ব্যথা চাপায়া মেয়ে মানুষ মাত্র খাওয়াইছে ভাই এখন যদি মুখের উপরে যদি বলে ভাই কি খরচ বরচ হয়েছে সেগুলো সব কাইটা রাইখা বাকি যেগুলো থাকে এগুলোতে আমাদের কত হয় হিসাব নিকাশ করে দিয়ে দিয়ে এটা বললে ওই বোনের আর রক্ষা আছে পুরো এলাকাতে বদনাম ছড়ানো হবে যে আমার বোন বাপটা ময়রা সারে নাই কবরে রাইখা সারি নাই মুরব্বীরা বাবাজিরা যারা আছেন কান খাড়া করে শুনে রাখেন লম্বা দাড়ি নিয়া তসবি তালিল নিয়া নামাজ রোজা নিয়া নিয়েতে শুনতে কানটা ঝালাফালা করে গেছেন দুই পয়সার কোনো লাভ হবে না যদি বন্দের হক মেরে থাকেন কেমতের ময়দানে এই বোন দেখবেন দাঁড়ায় গেছে এক চুল পরিমাণ ছাড় হবে না যত আমল করেছেন সব দিয়ে জাহান্নামে নামে যেতে হবে যদি বন্ধের হক মেরে থাকেন এই জন্য বাবারা এই চিটারি করা যাবে না ভাইয়েরা এই চিটারি করা যাবে না যেসব ভাইয়েরা বাবা মার মৃত্যুর পর বন্ধের হক দেন নাই অনেকে মায়ের হক দেয় না মায়ের হক আছে আপনার বাবা কয়জন সন্তান বলতে পারবেন যে আমার বাবা মারা গেছে মাকে হিসাব করে দিয়ে দিছি কয়জন বলতে পারবেন এক ভাই হাত তুলছেন আর আছেন যে মাকে হিসাব করে দিছেন আরেক ভাই হাত তুলছেন মাসাল্লাহ আরেক ভাই হাত তুলছেন দু চারজন হাত তুলছেন মাসাল্লাহ বেশিরভাগ মানুষ হাত তোলেন নাই অনেকে হয়তো বাবা আল্লাহ তালা বাঁচায় রাখছেন আরো বাঁচায় রাখুক আমরা দোয়া করি কিন্তু যদি দুনিয়া থেকে চলে যায় তাহলে ওলামায়করামের কাছ থেকে মাস আলাহ জেনে কোরআন যাকে যতটুকু দিয়েছে তাকে ততটুকু দিবেন তো ইনশাল্লাহ কারা কারা দিবেন হাত তোলেন হাত তোলেন পাক্কা নিয়ত করে হাত তোলেন আন্দাজে হাত তুলবেন না সম্পদের লোভ করব না বলেন সম্পদের লোভ আল্লাহর দেওয়া বন্টন অনুযায়ী পাই পাই করে সবাইকে বুঝাই দেব ইনশাল্লাহ আল্লাহ আমাদের সব্বাইকে তফিক দান করুন ভাই বরকতের মালিক কে বরকত দেয়ার মালিক কে আল্লাহ যদি বরকার যতটুকু পাওনা আছে আল্লাহ বলছে তাকে ওয়ান থার্ড দাও আল্লাহ তাকে দাও দাও আল্লাহ বলছেন কাকে এতটুকু এতটুকু দাও যাকে যতটুকু দিতে বলেছেন তাকে ততটুকু যদি দিয়ে যান আপনি ফকির হয়ে যাবেন হয়ে যাবেন আপনার সদে আমি দিয়ে দেই আল্লাহ তালা আমাকে বরকত দিবেন না দিবেন না আর আল্লাহ যখন বরকত দেন তখন অনেকগুলো মানুষ অভাবী আর ভিকারি থাকে ভাইরা আমার আল্লাহ সম্পদও দিয়ে দেয় আবার ক্যান্সারও দিয়ে দেয় দেয় না দেয় না বরকত এবং কল্যাণ ভিন্ন জিনিস এই জন্য যুবক ভাইরা যারা আছেন তাদেরকে বলবো নিয়ত করে নেন ছোটো লোকই করবেন না নিতেন যে বাবার জন্য আমি তো অনেক খরচ করছি তাহলে আমি সব সম্পদ রেখে দিব জি না বাবার জন্য খরচ করা আপনার নৈতিক হ্যাঁ যদি এমন থাকে যে বাবার সম্পদ ক্যাশ টাকা আসে ট্রিটমেন্ট করা যায় তাহলে সেটা দিয়ে আপনি বাবার ট্রিটমেন্ট করেন কোনো অসুবিধা নাই বাবার যদি না থাকে আর আপনার থাকে সন্তান হিসাবে আপনার পরে ফরজ বাবার দিবেন এটা করা যাবে না প্রয়োজনে সেগুলো জমি বিক্রি করে বাবার ট্রিটমেন্ট করবেন এরপর যেটা ঠিকবে সেটা বন্টন করবেন বোনরা নিতে না চাইলেও জোর করে দিবেন দিবেন তো ইনশাআল্লাহ ফুফুদের হক বোনদের হক ভাইদের হক পাই পাই করে দিবেন অনেক বড় ভাই আছে চান্স পাইলে ছোট ভাইদের ল্যাঙ্ক মারে ছেড়ে দেয় নিজেরা সব দখল করে নেয় আছে না নাই কে আদায় করেন আমার কাছে নালিশ আসে অনেক ফ্যামিলির বিভিন্ন ভাইরা নালিশ নিয়ে আসেন ভাইয়ে হক মেরে দিস যে হক মারছে তার দাড়ি মার্শাল একেবারে পেট পর্যন্ত চলে আসছে কিন্তু হক মারতে তার নাই এইরকম আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে এখন আবার নতুন এক শয়তানি শুরু হয়েছে সেটা হলো আল্লাহ রব্বুল আলমিন বাবা মায়ের সম্পদে মেয়েরা যদি টোটাল সম্পদের দশ টাকা পায় একজন মেয়ে তাহলে একজন ছেলে পায় বিশ টাকা এখন আমাদের দেশে কয়দিন পরপরই কিছু সুশীল আছেন যারা আল্লাহর কোরআনেরও সংশোধন করতে চায় না তারা দাবি তোলে যে সমান অধিকার দিতে হবে এবং সমান অধিকার কথাটা সন্তান হয়ে মেয়ে যদি একা না পায় ছেলে কেন দুই আনা পাবে ছেলে ওর সন্তান মেয়ে সন্তান তাহলে মেয়ে একা না পাবে ছেলেও একা না পাবে এমন হওয়া দরকার মেয়ে একা না পাবে ছেলে দুই না পাবে এটা কেন বাহ্যিকভাবে এটা মনে হয় বৈষম্য করেছে ভাইরা আমার আমরা সবাই জানি আল্লাহ রব্বুল আলমিন যত ফ্যামিলির খরচ আছে এসব খরচগুলো ছেলেদের উপরে বর্তাইছে না মেয়েদের উপরে বর্তাইছে স্বামীর উপরে না স্ত্রীর উপরে স্বামীর উপরে কত রকমের খরচ সব রকমের খরচ বিয়ে করবে মেয়ের বিয়ে হবে বিয়ের খরচ কি মেয়ের জোগাড় করা লাগে কার জোগাড় করা লাগে বাপের বা ভাইয়ের ছেলে বিয়ে করবে খরচ জোগাড় করা লাগে কার ছেলের নিজের আরো জনকে বাবার আপনার বাবা আপনার খরচ দিছে কপালালা মানুষ তাহলে ভালো বাপ পাইছেন আপনি বাইর আমার বিয়ের খরচ কে দেয় ছেলেদের নিজেরা শ্বশুরবাড়ি যাওয়ার সময় নতুন বৌরে নিয়ে যখন শ্বশুরবাড়িতে যাচ্ছে মিষ্টি মন্ডা কেনার পর বিলটা কি বয়ে দেওয়া লাগে না জামাই দেওয়া লাগে তাহলে শ্বশুরবাড়ির মিষ্টির খরচও সে দিল আবার শ্বশুরবাই বেড়া যখন বাবার বাড়ি আসতেছে এখন বাবার বাড়িতে আসার সময় আবার ফলমল যা কিনছে টিনছে এগুলোর বিলকে দেওয়া লাগে ছেলে তাহলে নিজের বিয়ের খরচও নিজের শ্বশুর মিষ্টির খরচও ছেলের আবার বাপের বাড়ির ফলের খরচও তার ছেলে মেয়ের খরচটাও তাহলে খরচের বেলা সে ষোলো আনা আর পাওয়ার বেলায় মেয়ের চাইতে এক আনা বেশি এটা থেকে ছেলের আল্লাহ আল্লাতলা অনেক বেশি দিয়ে ভাব তাহলে যে সমস্ত মাথা মোটা মানুষরা মনে করেন মেয়েদের প্রতি বৈষম্য হয়েছে না হজুবিল্লা তারা মূলত একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে চান তারা এত গবেট না এত গবেট না যে এই হিসেব বুঝবে না খরচের বেলা ছেলে ষোলো আনা আপনি একজনকে বাজারে পাঠায় বলছেন না দশ টাকা দিলাম এটা আনবা ওইটা আনবা ওইটা আনবা চার পাঁচটা ভর্তি করো কি বলেন দশ টাকা আলাকে বেশি দিছে না পাঁচ টাকা আলাকে বেশি দিছে এখন যদি বলে ভাই সমান সমান দেয়া দরকার এই দাবি কি যৌক্তিক না অযৌক্তিক এই অযৌক্তিক দাবি বিভিন্ন সময় আমাদের সমাজে কিছু সুশীলরা নামধারে কিছু সুশীলরা তারা তোলে এরা কেন তোলে আমি যদি বলছিলাম একটা দুর্বিসন্ধি আছে সেই দুর্বিসন্ধিটা কি আমাদের এই সাবকন্টিনেন্টে মুসলমান তো মুসলমান আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইরা বৌদ্ধ ভাইরা এই অঞ্চলের সব ধর্মের মানুষদের একটা কমন কালচার আছে সেটা কি সেটা হলো পুরুষরা তারা বাহিরে লাগে সব বাহিরে সব দেখে বাজার সদে সব দেখে আর ভেতরের সাইডটা কে দেখে মহিলারা দেখে এটা হলো আমাদের সাবকন্টিনেন্টের ধর্মীয় এবং আমাদের সামাজিক কালচার এবং এটা আমাদের কালচার বললে ভুল হবে এটা মানব সভ্যতার শুরু থেকে চলে আসা একটা কালচার দেশগুলো বিশেষ করে অঞ্চল তারা এই কালচারটাকে পরিবর্তন করে ফেলেছে তাদের সমাজে কি হয় বাসা ভাড়া নিলে অর্ধেক খরচ জামাই দেয় আর অর্ধেক খরচ বয়ে দেয় জানেন তো আপনারা বাজার সদায় সবকিছু ভাগ যোগ করে করে দেয় এখন এই যে মেয়েদেরকে সমান অধিকার নাম বাবার সম্পদে ছেলেদের সমান দিতে যারা দাবি করছেন তারা মূলত চান আমাদের এই সমাজটাও পশ্চিমা সমাজের মতো হয়ে যাক অর্থাৎ মেয়েরা পাওয়ার বেলায় তারা অর্ধেক পাবে ছেলের মতো সমান সমান পাবে খরচের ক্ষেত্র তারা সমান সমান শেয়ার করবে এই দিগ প্রতিষ্ঠা হবে মূলত যেটা আসলে হবে পশ্চিমাদের যেটা হয়েছে সেটা হলো এই পরিবার ব্যবস্থাপনাটা ভেঙে চুরমার হয়ে যাবে এমনিতেই স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দিন দিন যা যায় অবস্থা এরপরে যদি বলেন যে বৌরে বলেন ঠিক আছে বাসা বাড়া তুমি অর্ধেক দাও ছেলেদের খরচ অর্ধেক দাও কিছু অর্ধেক দাও তাহলে এবার কামড়া কামড়াকামড়ি নিজেদের মধ্যে অশান্তির পরিমাণ বাড়বে না কমবে এর প্রমাণ হল পশ্চিমে যদি আপনি তাকান দেখবেন সেসব দেশগুলোতে বৈবাহিক সম্পর্ক এটা সোনার হরিণ সুখের সংসার এটা তাদের কাছে সোনার হরিণ হয়ে গেছে পরিবার ব্যবস্থা ভেঙে পড় ধ্বংস হয়ে গেছে এখন সেটাকে দেশে যারা আমদানি করতে চায় তারা এদেশের মানুষের শত্রু আল্লাহর বিধান থেকে কোরআন থেকে আমাদেরকে সরাতে চায় আমাদের সংবিধানে আমাদের আইনে কোরআনের তো অন্য কোনো কিছু নাই যা ছিটে ফোটা দুই একটা আছে সেগুলো খাঁজে বাজে থাকা কণাগুলোকে ধুয়ে পরিষ্কার করার জন্য যখন যারা সরকারে আসে তাদের ঘাড়ে সওয়ার হওয়া এই পশ্চিমাদের দোসরেরা তারা এই দেশে থাকে এই দেশে খায় দালালি করে পশ্চিমাদের তো থাকতে হবে সাবধান থাকতে হবে আমাদের অবশ্যই বোনরা মেয়েরা নানাভাবে নিগৃহীত তাদের সপক্ষে আমাদের কথা বলতে হবে কিন্তু তার জন্য আল্লাহর আইন আল্লাহর বিধানকে পরিবর্তন করার কোনো প্রয়োজন নাই তাহলে কি করতে হবে দেখুন আমাদের সমাজে এটা ঠিক যে অনেক স্বামীরা নিজেরা ইনকাম করে বলে স্ত্রীদের খোঁটা দেয় কথার তলে রাখে উপায় উপার্জন করে টাকা পয়সা নিয়ে আসে বাজার সদায় করে এগুলো তুলনা দেয় এই যে ছোট লোকিগুলো পুরুষরা করে সেগুলো বন্ধ করতে হবে চাকরি করাবেন অথবা তাদেরকে সম্পদের ভাগ দিবেন তাতে বন্ধ হয়ে যাবে এটা আমরা সঠিক মনে করি না তাহলে কি করতে হবে তাহলে নারীদের প্রতি নিগ্রহের রাস্তাগুলো বন্ধ করতে হবে শরীয়ত যতটুকু দিতে বলেছে ততটুকু যদি নারীকে দেওয়া হয় নারী কখনো স্বামীর উপরে শতভাগ ডিপেন্ডেন্ট হবে না স্বামী জুলুম করলেও তার জুলুম স্বীকার করতে জুলুম মেনে নিতে বাধ্য হবে না যদি স্বামী মহরটা ঠিক মতো দেয় বাবার সম্পদের পাওনাটা ঠিক মতো পায় মায়ের সম্পদের পাওনাটা ঠিক মতো পায় সব জায়গা থেকে তাদের যে পাওনা আছে এই পাওনারির মাধ্যমে স্বামী থেকে পাওয়ার রাস্তা রেখেছেন আবার স্বামী মারা গেলে সেই সম্পদ থেকে ভাগ পায় ছেলে মারা গেলে সেখান থেকে ছেলে মেয়ে মারা গেলে সেখান থেকে পায় আবার বাবার সম্পদ থেকে পায় মায়ের সম্পদ থেকে পায় সব জায়গা থেকে পায় খরচের বেলা তাকে একেবারে জিরু রেখেছে এটা মেয়েদের প্রতি বৈষম্য না এটা মেয়েদের প্রতি বরং এহসান আজকের এই বস্তা পচা সস্তা চিন্তাধারা যারা লালন করছে তারা সমতার কথা বলে ইসলাম সমতার কথা বলে না সমতা এক জিনিস ন্যায্যতা আরেক জিনিস সব সময় সমতা ইনসাফ প্রতিষ্ঠা করে না কিন্তু ন্যায্যতা সময় ইনসাফ প্রতিষ্ঠা করে কিভাবে ছোট ছোট কয়েকটা উদাহরণ নেন বয়স মনে করেন পনেরো ছেলেটা জ্বর হয়েছে একশো ডাক্তার বলছে নাপা খাওয়াইতে বাজার থেকে এক পাতা নাপা কিনে আনছেন আইনা না খাওয়ায়া খাওয়াইয়া ছেলেকে নাপা খাইতে দিছেন ছেলে নাপা খাইছে এখন মেয়ের কিন্তু টর কিচ্ছু নেই হঠাৎ করে আপনার মাথায় ভূত চাপল আমাদেরকে তো সমতা প্রতিষ্ঠা করতে হবে তাহলে আমার সন্তান ছেলেও আমার সন্তান মেয়েও আমার সন্তান একটারে নাপা খাওয়াইলাম আরেকটাকে খাওয়াইলাম না এটা তো জুলুম হইল এই জন্য মেয়েরে বলছেন হাকর হাকর হাকরাই আপনার সুস্থ সবাল মেয়েটারে আপনি নাপা খাওয়াই দিলেন সমতা এখানে হয়েছে না হয় নাই কি হয় নাই বুঝে শুনে কথা বলে না না বুঝা যা ছেলের একটা না খাওয়াইছে হয়েছে মেয়ের একটা নাপা খাওয়াইছে হয়েছে সমতা হয়েছে না কিন্তু এনসাফ কি হইলো এনসাফ কি হইল। জোলম হয় নাই সুস্থ মানুষকে না ফাঁকা কিডনি নষ্ট করার কাম হয় নাই ভাই রা ইসলাম সমতার কথা বল না সমতা বললে শুনতে খুব মুখরোচক শোনা যায় সব জায়গায় সমতা হলে ভালো হয় না ন্যায্যতাটা সবসময় ভালো হয় আল্লাহ ন্যায্য দিতে বলেছেন ন্যায্য যার যতটুকু দরকার